শহরের দিনগুলো ধীরে ধীরে রাহাতের জীবনের অংশ হয়ে উঠছিল। সকালে দোকানে যায়, রাতে ফিরে আসে ক্লান্ত শরীরে। প্রতিদিন একই রুটিন, একই মুখ, কিন্তু ভেতরে একরকম পরিবর্তন ঘটছিল। সে এখন আর সেই গ্রামের সরল রাহাত নেই। প্রথম সপ্তাহেই রাহাত শিখে গেল কিভাবে গ্রাহকদের হাসি মুখে স্বাগত জানাতে হয়। স্যার, নতুন মডেল এসেছে, এই কথাটা বলতে বলতেই যেন তার মুখে শহুরে ভাষা চলে এসেছে। সেলিম সাহেব মাঝে মাঝে তাকিয়ে দেখেন ছেলেটা মন দিয়ে কাজ করছে কিনা। দেখে মুচকি হাসেন, ভালো কাজ করছ, চালিয়ে যাও। কিন্তু শহর মানে শুধু সুযোগ নয়, পরীক্ষাও। একদিন দুপুরে দোকানে গ্রাহক কম, সবাই একটু বিশ্রাম নিচ্ছে। রাহাত কাউন্টারের পাশে বসে খাতায় বিক্রির হিসাব লিখছিল। তখনই দোকানে ঢোকে এক লোক, দাম জানতে চায়। রাহাত বোঝাতে শুরু করল। লোকটা কিছুক্ষণ পরে চলে যায়, কিন্তু অল্প সময়ের মধ্যেই সেলিম সাহেব চিৎকার করে উঠলেন, কাউন্টার থেকে একটা মোবাইল নেই! সবাই ছুটে আসে। সিসিটিভি দেখে দেখা গেল সেই লোকটা কথার ফাঁকে মোবাইলটা পকেটে ঢুকিয়ে চলে গেছে। সেলিম সাহেব ক্ষুব্ধ হয়ে বললেন, তুমি তো কথা বলছিলে, কিছু বুঝলে না? রাহাত ভয়ে কেঁপে উঠে বলে, না স্যার, আমি খেয়াল করিনি। এইভাবে কাজ করলে হবে না, দোকানে একটা জিনিসও হারালে তোমার বেতন থেকে কাটা যাবে। রাহাত চুপচাপ মাথা নিচু করে থাকে। রাতের দিকে ছাদে উঠে বসে, চোখের কোণে জল। মনে পড়ে মায়ের কথা, সততা হারাইস না। সে ভাবে, আমি কিছু চুরি করিনি, কিন্তু তবুও শাস্তি পেলাম। শহরে সত্য কথাও কেউ বিশ্বাস করে না। পরদিন সকালেও সে ঠিক সময়েই দোকানে আসে। নুসরাত দেখে বলে, তুমি কাঁদছিলে কাল রাতে, তাই না? রাহাত হাসতে চেষ্টা করে, না, ধুলো ঢুকে গিয়েছিল চোখে। নুসরাত কিছু বলে না, শুধু মৃদু হাসে, তুমি ঠিক হয়ে যাবে একদিন। সেদিনই বিকেলে দোকানে আসে এক গুরুত্বপূর্ণ গ্রাহক, একটা বড় কোম্পানির অফিসার, অনেক দামি ফোন কিনতে এসেছে। সেলিম সাহেব রাহাতকে বলেন, তুমি সামলাও, দেখি তোমার যোগ্যতা। রাহাত আত্মবিশ্বাস নিয়ে গ্রাহকের সঙ্গে কথা বলে, ফোনের ফিচার বুঝিয়ে দেয়, দাম বোঝায়, আর শেষে সেল বন্ধ হয়। গ্রাহক হাসি মুখে বলে, তোমার কথাবার্তা ভালো লাগল, তুমি ভালো বিক্রেতা হবে। সেলিম সাহেব খুশি হয়ে রাহাতের কাঁধে হাত রাখেন, বাহ, আজকে তুমিই দোকানের হিরো। রাহাতের ভেতরে একরকম উচ্ছ্বাস কাজ করে। রাতে রুমে ফিরে সে জানালার পাশে দাঁড়িয়ে ভাবে, হয়তো আমিও কিছু হতে পারি। কিন্তু সুখ দীর্ঘস্থায়ী হয় না। পরের সপ্তাহে দোকানে নতুন কর্মী আসে, নাম জয়ন্ত। রাহাত অবাক হয়ে তাকিয়ে থাকে, এ তো সেই জয়ন্ত, তার গ্রামের বন্ধু। রাহাত, তুই? জয়ন্ত, তুই ঢাকায়? দুজন একে অপরকে জড়িয়ে ধরে। শুরুতে সবকিছু সুন্দর মনে হয়, গ্রামের বন্ধু, পুরনো গল্প, একসাথে খাওয়া দাওয়া। কিন্তু ধীরে ধীরে জয়ন্ত বদলে যায়। সে বেশি চালাক, বেশি মিশুক, আর ম্যানেজারের সামনে সবসময় ভালো ব্যবহার করে। একদিন সেলিম সাহেব বলেন, জয়ন্ত খুব ভালো কাজ করছে। রাহাতের বুকের ভেতর কেমন খচখচ করে, কিন্তু সে কিছু বলে না।
এক রাতে দোকানের হিসাব মেলাতে গিয়ে দেখা যায় একটা বিলের রসিদ হারিয়েছে। সেলিম সাহেব রেগে বলেন, এই দায়িত্ব কার? জয়ন্ত সঙ্গে সঙ্গে বলে, স্যার, ওই টেবিলে রাহাত কাজ করছিল। সব চোখ রাহাতের দিকে। রাহাত কিছু বলার আগেই সেলিম সাহেব চুপ করে বলেন, এবারের জন্য মাফ দিচ্ছি, কিন্তু পরের বার হলে কঠোর ব্যবস্থা নেব। সেদিন রাতে রাহাত ছাদের ওপর বসেছিল অনেকক্ষণ। শহরের আলো এখন তার কাছে আর সুন্দর লাগছিল না। সে বুঝল, শহরে প্রতিযোগিতা শুধু টাকার জন্য না, টিকে থাকার জন্যেও। পরের দিন সকাল থেকে সে আরও মনোযোগী হয়ে কাজ শুরু করল। যে কাজ অন্যরা ফেলে রাখে, সে সেটা করে দেয়। গ্রাহক এলে হাসি মুখে কথা বলে, দোকান পরিষ্কার রাখে। নুসরাত একদিন বলে, তুমি তো একদম বদলে গেছ। রাহাত মুচকি হেসে বলে, বাঁচতে হলে বদলাতে হয়। একদিন দুপুরে দোকানে কম ভিড়। নুসরাত বলে, রাহাত, তুই জানিস আমি কেন কাজ করি? রাহাত মাথা নাড়ে, না, বলো। আমার বাবা অসুস্থ, আমি একাই সংসার চালাই। শহরে সবাই ভাবে আমি সাহসী মেয়ে, কিন্তু ভেতরে আমি ভয়ে ভয়ে থাকি প্রতিদিন। রাহাত চুপ করে শোনে। তার মনে হয় এই শহরে প্রত্যেকেরই কোনো না কোনো গল্প আছে, কারোর কান্না, কারোর দায়িত্ব, কারোর স্বপ্ন। সেদিন রাতে সে খাতায় কিছু লিখল, জীবন এক লড়াই। কেউ দেখে না তুমি কত কেঁদেছ, তারা শুধু দেখে তুমি কত দূর যেতে পেরেছ। দিন যায়, মাস চলে যায়। রাহাত এখন পুরো দোকানটা সামলায়। সেলিম সাহেব বলেন, তুমি পরিশ্রমী ছেলে, আমি ভাবছি তোমাকে সেলস ইনচার্জ করব। কিন্তু সেই দিনই ঘটে যায় এক অপ্রত্যাশিত ঘটনা। এক গ্রাহক অভিযোগ করে তার কেনা ফোনে ত্রুটি। সেই ফোনটা বিক্রি করেছিল রাহাতই। জয়ন্ত সুযোগ নেয়, বলে, স্যার, আমি বলেছিলাম ওর চেক করা ঠিকমতো হয়নি। সেলিম সাহেব চুপ করে শোনেন, তারপর বলেন, রাহাত, তুমি সাবধান হও, একবারই সতর্ক করছি। রাহাত বুঝে গেল কেউ তাকে নিচে নামাতে চাইছে, কিন্তু সে হাল ছাড়ে না। রাতে ঘরে ফিরে আয়নায় নিজের দিকে তাকায়। আমি হেরে যাব না, মায়ের মুখে হাসি ফোটাতে হবে। শহরের আলো একদিন আমারই হবে। ঢাকার ব্যস্ত বিকেল। মতিঝিলের রাস্তায় তখন গাড়ির হর্ন, মানুষের ভিড়, দোকানের ঝলমলে আলো, সব মিলিয়ে শহরের এক অদ্ভুত ছন্দ। রাহাত প্রতিদিনের মতো দোকানে বসে গ্রাহক সামলাচ্ছিল। সেদিন দোকানে একটু বেশি ভিড়, সবাই নতুন মডেলের ফোন দেখতে এসেছে। ঠিক তখনই দরজার সামনে এসে দাঁড়ায় এক মেয়ে। সাদা শার্ট, নীল জিন্স, কাঁধে ব্যাগ, মুখে হালকা হাসি। চোখ দুটো বড়, তাতে কেমন একরকম শান্ত অথচ গভীর দৃষ্টি। রাহাত প্রথমে তাকিয়েই থেমে যায় কয়েক সেকেন্ডের জন্য। সে এত সুন্দর কাউকে এত কাছে আগে দেখেনি। মেয়েটি দোকানে ঢুকে বলে, ভাই, একটা ফোন দেখতে চাই। রাহাত একটু কেঁপে উঠে উত্তর দেয়, জি, কি ধরনের ফোন চান? ভালো ক্যামেরা আর ব্যাটারি ব্যাকআপ চাই। অফিসের কাজ করি, ফোনে অনেক সময় কাটাতে হয়। রাহাত মনোযোগ দিয়ে ফোন দেখাতে থাকে। সে ফোনের ফিচার, দাম, অফার সব বিস্তারিতভাবে বলে দেয়। মেয়েটি হাসে, আপনার বোঝানোর ধরনটা সুন্দর, মনে হচ্ছে অনেক জানেন। রাহাত একটু লজ্জা পেয়ে বলে, না, আমি শুধু চেষ্টা করি ভালোভাবে বোঝাতে। মেয়েটির নাম জানতে চায় সে। আচ্ছা, আমি কি জানতে পারি আপনার নাম? মেয়েটি হেসে বলে, মায়া, মায়া রহমান। আমি রাহাত, সে বলে। জানি, মায়া হেসে বলে, আপনার নাম ট্যাগে লেখা আছে। দুজনেই হেসে ফেলে। সেই ছোট্ট হাসি থেকেই যেন এক অদ্ভুত সম্পর্কের শুরু হয়। মায়া ফোন কিনে চলে যায়, কিন্তু যাওয়ার আগে বলে, এই নম্বরে ফোনটা রেজিস্টার করে দেবেন তো? রাহাত নম্বর লিখে নেয়, তারপর বলে, হয়ে যাবে, আজকেই করে দেব। রাহাতের মনে সারাদিন কেমন এক অজানা উচ্ছ্বাস। কাজ করলেও মন পড়ে আছে সেই মেয়েটির মুখে। রাতের দিকে ছাদে উঠে শহরের দিকে তাকায়। বাতাসে যেন এখন নতুন রং, নতুন আলো। দুই দিন পর আবার মায়া আসে দোকানে। আমার ফোনে নেটওয়ার্ক দেখাচ্ছে না, সে বলে। রাহাত ফোনটা নিয়ে পরীক্ষা করে, হাসে, সিমটা উল্টো লাগানো। মায়া হেসে ফেলে, ওহ, তাহলে ভুলটা আমারই। সেদিন দুজনের মধ্যে আরও কিছু কথা হয়, অফিস, বই, সিনেমা, গ্রামের গল্প। মায়া বলে, আমি গ্রামের মেয়ে নই, কিন্তু গ্রামকে খুব ভালোবাসি, একদিন যেতে চাই। রাহাত মৃদু হেসে বলে, আমি গ্রাম থেকে এসেছি, চাইলে একদিন নিয়ে যাব। মায়া অবাক হয়ে বলে, সত্যি? হ্যাঁ, পলাশপুর, নদী, খাল, সবুজ মাঠ, তুমি পছন্দ করবে। সেই দিন থেকে মায়া মাঝে মাঝে দোকানে আসে, কখনো অজুহাতে, কখনো কোনো কারণ ছাড়াই। নুসরাত একদিন ঠাট্টা করে বলে, তোমার দোকানে মায়া না আসলে দিন অসম্পূর্ণ থাকে বুঝি? রাহাত লজ্জা পেয়ে হাসে, না রে, গ্রাহক মাত্র। নুসরাত বলে, গ্রাহক না, অনুভূতি। ধীরে ধীরে তাদের সম্পর্কটা বন্ধুত্বে গড়িয়ে পড়ে। রাহাত মাঝে মাঝে তাকে ফোন করে খোঁজ নেয়, আজ অফিসে কেমন দিন গেল? মায়া হাসি মুখে বলে, তোমার মতো শান্ত স্বভাবের মানুষ আজকাল কম পাই। একদিন মায়া তাকে কফি খেতে ডাকল। রাহাত প্রথমে দ্বিধা করে, তারপর রাজি হয়। তারা বসে এক ক্যাফেতে, জানালার পাশে। বাইরে বৃষ্টি পড়ছে, কাছে জলছাপ। মায়া কফির কাপ হাতে নিয়ে বলে, তুমি জানো, শহরে সবাই ব্যস্ত, কিন্তু তোমার চোখে আমি শান্তি দেখি। রাহাত চুপ করে থাকে কিছুক্ষণ, তারপর বলে, আমার জীবন শান্ত না মায়া, আমি প্রতিদিন বাঁচার লড়াই করি, কিন্তু তুমি কথা বললে মনে হয় লড়াইটা একটু সহজ।
মায়া কিছু বলে না, শুধু হাসে। সেই হাসিটা যেন বৃষ্টির ভেতরেও আলো ছড়ায়। রাহাত সেই রাতটায় ঘুমাতে পারে না। তার মনে হয় সে যেন নতুন একটা অনুভূতির মধ্যে ঢুকে গেছে, যেটা ভয়ও দেয়, আবার টানে। দিন যায়, সম্পর্ক আরও গভীর হয়। একদিন মায়া বলে, তুমি জানো, আমি একা থাকি, বাবা মা গ্রামের বাড়িতে, শহরে একা লড়তে হয়। রাহাত বলে, তুমি একা ন মায়া, আমি আছি। মায়া অবাক হয়ে তাকায়। তুমি জানো, এটা বলাটা সহজ না? জানি, রাহাত বলে, তবুও বললাম। তাদের দেখা হয় প্রায়ই। মায়া অফিসের পর দোকানে আসে, রাহাত বাইরে গিয়ে তাকে সামান্য সময় দেয়। কখনো দুজনে হেঁটে যায় শহরের ফুটপাত ধরে, কখনো পার্কে বসে গল্প করে। কিন্তু এই সম্পর্কের খবর নুসরাতের চোখ এড়ায় না। একদিন নুসরাত বলে, রাহাত, তুই সাবধান, শহরে মায়া নামের মানুষ কখনো কখনো সত্যিকারের হয় না। রাহাত হেসে বলে, সবাই খারাপ হয় না নুসরাত। তবুয়া তার মনে একটা ভয় ঢুকে যায়। শহর শেখায় সুন্দর জিনিসের ভেতরেও ফাঁদ থাকতে পারে। এক বিকেলে মায়া আসে, কিন্তু তার মুখে হাসি নেই। রাহাত জিজ্ঞেস করে, কি হয়েছে? মায়া বলে, অফিসে সমস্যা, আমাকে ট্রান্সফার করছে অন্য ব্রাঞ্চে, গুলশানে। রাহাত চুপ থাকে। মায়া বলে, তুমি তো দোকান ছেড়ে যেতে পারবে না, তাই না? না, পারব না। তাহলে হয়তো আমাদের দেখা হবে না আগের মতো। রাহাত কিছু বলতে পারে না। তার মনে হয় যেন কেউ তার বুকের ভেতর থেকে আলোটা নিভিয়ে দিচ্ছে। সেই রাতে সে মাকে ফোন করে কিছুই বলে না, শুধু বলে, মা, তুই দোয়া করিস। বৃষ্টি পড়ছে জানালার বাইরে। রাহাতের চোখে সেই মায়ার মুখ, আর মনের ভেতর একটাই কথা, মায়া, তুই শুধু নাম না, আমার জীবনের সত্যিকারের অর্থ হয়ে গেছিস।